আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে অল্প কিছু প্রশ্ন নিচ্ছি। প্রথম প্রশ্নটা এসেছে, একজন বলেছেন, নাম উল্লেখ করেন নাই, হেদায়েতের উপর টিকে থাকার উপায়সমূহ কি কি? হেদায়েতের উপর টিকে থাকার জন্য কি কি উপায় আল্লাহ বলে দিয়েছেন সেটা তো কোরআনেই আছে, তাই না? পুরো কোরআনেই আল্লাহ তাআলা শুরুতে গিয়ে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। তিনি নানাভাবে এই উপায়গুলো বলে দিয়েছেন। একটা বলে দিয়েছেন মুত্তাকিনদের জন্য হেদায়াত, তাহলে মুত্তাকিন কারা, অর্থাৎ কি কি কাজ করলে মুত্তাকি হওয়া যায়, ওই কাজগুলোই হেদায়েতের উপায়। তারপরে তিনি সূরাতুল মুমিনুনের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ইলা আখিরিল আয়াহ আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস পর্যন্ত তিনি অনেকগুলো বৈশিষ্ট্য বর্ণনা করলেন সফল মোমেনদের কাহিনী। সফল মোমেনরা কি কি কাজ করলে সফল হতে পারবে, এটাও হেদায়েতের উপায়, তাই না? তারা সফল হয়েছে হেদায়েতের উপায় অবলম্বন করেই। ফলে আমরা মোমেন, মুত্তাকি, এদের আরও অনেকগুলো সিফাত আল্লাহ তাআলা বর্ণনা করেছেন সূরা আল ফুরকানের মধ্যে। ইবাদুর রহমানের সিফাত, রহমানের বান্দাদের সিফাত আল্লাহ বর্ণনা করেছেন। তো এই সব কিছু যদি আমরা একটু পড়ি, দেখি, একদিকে আয়াতগুলো এত সুমধুর, আল্লাহ, এগুলো শুনতেও যেমন ভালো, অর্থ আরও ভালো। ফলে আয়াতগুলো পড়ে অর্থ বুঝে যদি আমরা আমল করি, তাহলে হেদায়েতের উপায়গুলো খুঁজে পেতে আমাদের কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। একজন প্রশ্ন করেছেন, আমি একজন সরকারি চাকরিজীবী, আমার মূল বেতন থেকে প্রতি মাসে সাধারণ ভবিষ্যৎ তহবিল নামে একটি নির্দিষ্ট অংশ বাধ্যতামূলক কেটে রাখা হয়, GPF, PF provident fund, GPF general provident fund. নিয়ম অনুযায়ী সর্বনিম্ন 5% জমা বাধ্যতামূলক আর সর্বোচ্চ 25% পর্যন্ত ইচ্ছানুযায়ী বাড়ানো যায়। এ জমার উপর সরকার প্রতি বছর একটি নির্দিষ্ট হারে লভ্যাংশ বা সুদ প্রদান করে, যা চক্রবৃদ্ধি হারে তহবিলে যুক্ত হয় এবং চাকরি শেষে মূলধন সহ ফেরত দেওয়া হয়। কেউ চাইলে প্রদত্ত লভ্যাংশ বা সুদ গ্রহণ নাও করতে পারেন। প্রশ্ন হলো, এই বাধ্যতামূলক জমার উপর প্রদত্ত সুদ গ্রহণ করা কি শরিয়া সম্মত? যদি কেউ তা না নেয় তাহলে তার আর্থিক বা বাস্তব ক্ষতির সম্ভাবনা আছে কি? এবং এই অবস্থায় একজন মুসলিমের করণীয় কি?
একটা ভালো জিনিস হচ্ছে গত প্রায় 15 বছর ধরে এই সমস্ত ফান্ড কিংবা হাউস লোন এগুলো ইসলামিক পদ্ধতিতে কিভাবে বিনিয়োগ আকারে দেয়া যায় সে ব্যাপারে চিন্তা গবেষণা চলেছে। আর আমাদের দেশে যে কনভেনশনাল সিস্টেম আছে সেখানে যারা বসে আছেন তারা আবার এগুলোকে অ্যাকসেপ্ট করতে চাচ্ছিলেন না ইসলামিক কোনো নিয়ম। বাট এখন আমরা দেখতে পাচ্ছি কথা বলতে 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 মানুষের মধ্যে একটা সফটনেস এসেছে, তারা এই সমস্ত জায়গায় ইসলামীকরণের পক্ষে কথা বলছেন, ফলে এগুলোতে চেঞ্জ আসতে পারে। কিন্তু তার আসার আগ পর্যন্ত জিপিএফ ফান্ড যেগুলোতে সুদযুক্ত হচ্ছে সেই সুদ কিন্তু গ্রহণ করা জায়েজ হবে না। যদি আপনার ফান্ডে বাধ্যতামূলক সুদ চলে আসে তাহলে যেহেতু আপনার ফান্ডে মানে আপনার অ্যাকাউন্টে, তাই না, আপনার অ্যাকাউন্টেও যদি কোনো টাকা সুদ চলে আসে অথবা এরকম কোনো ফান্ডে চলে আসে, আপনি সেগুলোকে সবের নিয়ত ছাড়া হারাম মাল হিসাবে জনকল্যাণে ব্যয় করে দেবেন। এটা হচ্ছে কথা। আর যদি স্টপ রাখতে পারেন ভালো, এটাও একটা জিহাদ। অনেকে বললেন যে স্টপ রেখা আমার লাভ কি? আপনি সারাক্ষণ লাভের খাতাটা এইভাবে খুলছেন কেন যেখানে কিছু জমা হইতে হবে? লাভটা আইডিওলজিক্যাল বিজয়, একটা লাভ, আইডিওলজিক্যাল বিজয় কি? সুদের বিরুদ্ধে আমার সংগ্রাম, আমি সুদ নেই নাই, সুদ বন্ধ করে রেখেছে, এটা আইডিওলজিক্যাল বিজয় না? একটা বিজয় অর্জন করতে কত টাকা লাগে? উম্মার বিজয় বা যে কোনো ক্ষেত্রে একটা বিজয়, বিজয়কে কি শুধু টাকা দিয়েই বিচার করা যায়? অনেক সময় সাধারণ টাকার চেয়ে এর মূল্য অনেক বেশি। অতএব সুদের বিরুদ্ধে আমাদের যে অবস্থান, সংগ্রাম, এটার একটা ভ্যালু আছে। এবং একটা সময় এই সুদী ব্যবস্থাপনাটা মুসলিম সমাজ আর অ্যাকসেপ্টই করবে না। আগে যেমন অ্যাকসেপ্ট করতো না, মাঝখানে ঢুকে গেছে আমাদের গাফলতির কারণে। এখন এই জিনিসগুলোকে বুদ্ধিবৃত্তিক চেষ্টার মাধ্যমে, জ্ঞান বিতরণের মাধ্যমে, অ্যাওয়ারনেস বিল্ড আপের মাধ্যমে মানুষকে জানাতে হবে। যে অফিসাররা সেখানে আছেন তারা ধীরে ধীরে পরিবর্তন হচ্ছেন, কিন্তু হচ্ছেন না এমন না। এবং আশা করা যায় ইন নিয়ার ফিউচার যদি সবাই আমরা চেষ্টা করি, সবাই আমরা জনমত তৈরি করি, মানুষকে অ্যাওয়ার করি, ইনক্লুডিং এই অফিসারদেরকেও, তাহলে কিন্তু এটা শরিয়াসম্মত উপায় অবলম্বন করতে পারে। আমাদের দেশের বেশিরভাগ ইমামের আকীদা হলো আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, এদের পেছনে সালাত করলে সালাত আদায় হবে কিনা। একজন ব্যক্তিকে কারেকশনের নিয়ম হচ্ছে তাকে বোঝানো যে তার ভুল আছে।
এবং তারপর তার হুজ্জাত কায়েম করা, কেন ভুল তার পক্ষে হুজ্জাত মানে দলিল দেখানো। তো এটা তো সাধারণ সবার পক্ষে সম্ভব না। আমরা যারা বিশুদ্ধ জ্ঞানটা জানি তাদের উচিত যদি কোনো ইমামের আকিদাগত ত্রুটি থাকে তাকে অন্য কোনো জ্ঞানী ব্যক্তির মাধ্যমে নাসিহা করা। এরপরেও যদি তিনি গোঁড়ামি করে এই আকিদার উপর থাকেন তাহলে আমরা বুঝব যে তিনি জেনে বুঝে এই বাতিল আকিদার উপর আছেন, অতএব তার পেছনে সালাত হবে না। কিন্তু যে লোকটা তাওয়িল করে এখনো ভুলের মধ্যে আছেন, তাওয়িল এটা এক ধরনের তাওয়িল, ফলে আমরা বলবো না যে তার পেছনে নামাজ হবে না। তবে অবশ্যই একজন সচেতন মুসলিমের উচিত এমন এক ইমামের পেছনে নামাজ পড়া যার আকীদা শুদ্ধ, যার আমল শুদ্ধ, যে হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। কারণ ইমামতের ক্ষেত্রে তো শ্রেষ্ঠ ব্যক্তিদেরকেই ইমাম নির্ধারণ করতে হবে। ঠিক মুসলিম নেতৃত্বও ভালো মানুষ হতে হবে। আজকে খারাপ নেতৃত্বের ফলাফল বাংলাদেশে দেখতে কারো বাকি আছে? হ্যাঁ, তো সুতরাং আমি মসজিদের ইমামকে কেন কম্প্রোমাইজ করব? কেন কম্প্রোমাইজ করব? কিন্তু আমাদের কিছু যুবকরা, এই তোমাদের মতো, এরা এত হ্রাস ব্যবহার করে না, ইমামকে তার সম্মান দিও, বুঝতে পারছো? ইমাম যদি বাতিলপন্থীও হয় তবু তার সাথে সসম্মানে কথা বলতে হবে। একজন কাফের যদি রাষ্ট্রপতি হয় তার সাথে কি একটু সসম্মানে কথা বলতে হবে না? তো মনে রাখতে হবে। তাহলে মানুষ আমাদের থেকে এলেম নিতে প্রস্তুত হবে। কিন্তু আমি যদি আক্রমণাত্মক হয়ে যাই তাহলে নেবে না। তখন যারা বাতিলের উপর আছে তারা বলবে এরা বেয়াদব, কঠিন হয়ে যাবে জিনিসটা। হ্যাঁ, তো কঠিন করা দরকার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসলুবই তো সবচেয়ে উত্তম। আমরা যে কোনো হক জিনিসটা একটু সুন্দর বিনয়ের সাথে যদি উপস্থাপন করি, অনেক সময় নিজে যদি খুব ভালো জ্ঞান না রাখি তাহলে আলেমের মাধ্যমেই এই নাসিহাগুলো করা উচিত। সাহু সেজদা না দিলে কি গুনাহ হবে? না। সাহু সেজদা কেউ যদি না দেয় জোর করে যে আমি দেব না আজকে, তাহলে তো গুনাহ হবে। কেন দেবেন না? গড়ামি। সুন্নাহ ভালো লাগে না মাঝে মাঝে। এই যদি হয় অবস্থা তাহলে তো অবশ্যই গুনাহ হবে। তাহলে একটা মোস্তাহাব ছেড়ে দিলে গুনাহ হবে, যে মোস্তাহাবটা আমার ভালো লাগতেছে না। কিন্তু আপনি যদি শারীরিকভাবে ভালো লাগতেছে না এই জন্য মোস্তাহাব আদায় না করেন তাহলে সমস্যা নাই। সাহু সেজদা যদি কারো ভুলক্রমে মিস হয় তার নামাজ হয়ে যাবে এবং তার দোহরাতে হবে না, এটা বিশুদ্ধ মত।
তার মানে একাধিক মত আছে, এটাই হলো বিশুদ্ধ মত। কিন্তু কেউ যদি বলে যেহেতু হবে না, এই জন্য আমি না হয় পড়লাম না, করলাম, কারণ অনেকের মধ্যে সাহু সিজদা তো এটা ওয়াজিব, ওয়াজিব। তো যাই হোক, আমরা বলবো যে যে কোনো আমল আমরা যেন এটাকে ইগনোর না করি, এড়িয়ে না যাই, ছোট্ট মনে না করি। সাহাবায়ে কেরাম কিন্তু এটা মনে করতেন না, তারা প্রত্যেক আমলকে গুরুত্ব দিতেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, সাধ্য অনুযায়ী তোমরা আল্লাহকে ভয় করো, সাধ্যের বাইরে গেলে আর করবেন না। সাধ্যের বাইরে গেলে তো অনেক রোকনও আমাদের উপর থেকে সাকেত হয়ে যায়। দাঁড়িয়ে সালাত পড়া ফরজ সালাত, এটা কি ফরজ না? ফরজ। কিন্তু যে দাঁড়াতে পারে না তাকে কি দুইজন নিয়ে দাঁড়াতে হবে? না। দাঁড়াতে না পারলে বসে, বসতে না পারলে শুয়ে। এটা তো বুখারীর হাদিস। ইসলাম খুবই ফ্লেক্সিবল। এজন্য আমরা যে কোনো জায়গায় প্রচণ্ড মেরুকরণ যেন না করি। শরিয়ার মাকাসেদ, শরিয়ার সৌন্দর্য, তার যে সলিউশন, সমাধান, আমরা সে আকারেই আগাতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকের জন্য তার সিরাত প্রতি আমরা গুরুত্ব আরোপ করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতটা ভালো করে পড়ে দেখেন, কিভাবে মানুষের সাথে কথা বলতেন, পরিবার, বাচ্চা, শিশু, ছাত্র, প্রতিবেশী, জনগণ, ব্যবসায়ী, হ্যাঁ, অন্যদের সাথে কিভাবে কথা বলতেন, ইভেন অমুসলিমদের সাথে তার আচরণটা কেমন ছিল, দেখার বিষয় না? দেখার বিষয়। সিরা অনুযায়ী পড়বেন, এর থেকে ওর থেকে, ফেসবুক থেকে না। আমরা সরাসরি কোত্থেকে নিব? কোরআন সুন্নাহ এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এ সমস্ত ক্ষেত্রে আলেমদের সাথেও আমাদের কানেকশন রাখতে হবে। কারণ আপনি একটা জিনিস বুঝলেন, বুঝতে ঠিক আছে কিনা, ক্রস করবেন কোথায়? নিজে নিজে নাকি ক্লাসমেটের কাছে ক্লাস করলে চলবে? আলেমদের সাথে। এবং মনে রাখতে হবে আমাদের, এই যে আমরা সালাফ বলছি, সালাফুস সালেহিন, তাদের মানহাজ, তাদের আখলাকটাও দেখতে হবে। ইমাম ইবনু তাইমিয়া, তার আখলাকটাও দেখতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নিয়ে আমরা ঝগড়া করি, ওনার আখলাকটা কিন্তু দেখছি না। উনি কোন অ্যাপ্রোচে মানুষের সাথে ইন্টারাক্টটা করতেন, তর্ক করলে তর্ক করতেন, কথা বললে কথা বলতেন, ওয়াজ করলে ওয়াজ করতেন, এটা দেখার বিষয় আছে না? সুবহানাল্লাহ। এখানে দেখবেন সুন্দর আর সুন্দর, এত সুন্দর অ্যাপ্রোচ, এত সুন্দর কথা, এত ইমপ্রেসিভ কথা, আর কোনো কালে কেউ করতেও পারেনি, আমরাও করতে পারবো না। কিন্তু তাই বলে কি ট্রাই করবো না? উনি তো আমাদের রোল মডেল, তাই না? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অতএব আসুন আমরা আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, আখলাক সব কিছুকে অনুসরণ করে জীবনটাকে সুন্দর করি, সমাজটাকে পরিবর্তন করি। আল্লাহ যেন তৌফিক দান করেন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই প্রশ্নটার উত্তর কি দেওয়া যাবে?
আচ্ছা, দুটো প্রশ্ন চান নিয়েন না, হ্যাঁ নাকি? ওয়াশরুমে থাকা অবস্থায় কি আজানের জবাব বা উত্তর দেওয়া যাবে? ওয়াশরুমে বলতে আমরা কোন অবস্থায় বোঝাচ্ছি? যদি কেউ প্রস্রাব এবং পায়খানারত অবস্থায় দিতে চায়, না, দেওয়া যাবে না। কিন্তু সেখান থেকে ফারেক হয়ে যদি সে অজুর মধ্যে দাঁড়ায় বা গোসলের মধ্যে দাঁড়ায় তাহলে দেওয়া যাবে। আগের যুগের যে জিনিসগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এখন সেগুলো থেকে অনেক পরিবর্তন। অতএব আমাকে দেখতে হবে যে যেই জায়গায় নিষেধ করেছেন তার বৈশিষ্ট্য কি, তার সাথে যদি মিল থাকে তাহলে হুকুম সেম থাকবে, আর যদি মিল না থাকে তাহলে হুকুম পরিবর্তন হয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে সুস্থতা ও নেক হায়াত দিন, আমিন। আপনার জন্য এবং আমাদের সব শ্রোতা ভাই বোনদের জন্য দোয়া করছি, আল্লাহ যেন সবাইকে সুস্থতা, শিফা এবং নেক হায়াত দান করুন, আমিন। প্রশ্ন হলো, বর্তমানে দেশের পরিস্থিতিতে ভোট প্রদান করা কি জায়েজ নাকি না জায়েজ? কারণ গণতন্ত্র ইসলামের সাথে অনেক ক্ষেত্রে সাংঘর্ষিক। আমি মনে হয় বলেছিলাম কয়েকবারই, ভোটের ব্যাপারটা তো এটা হচ্ছে মুসলমানদের মাসলাহাতের সাথে রিলেটেড, এবং আপনার সিচুয়েশনটাও আপনি অ্যাসেস করবেন, কারণ এটা একটা ইজতেহাদি বিষয়। ভোট মাত্রই হারাম, কোনো আলেম বলছেন? ভোট তো মতামত দেওয়া। আপনি যদি ভোট দেন একটা কুফুরিকে প্রতিষ্ঠা করার জন্য, তাহলে এটা তো মহাপাপ, কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি আসলে কি করছেন এটা দেখার বিষয় আছে, তার উপর নির্ভর করবে। মতামত দেওয়া তো হারাম না। তারপরে আজকাল বাংলাদেশে যে ভোটগুলো হয় সেখানে আছে জনপ্রতিনিধিদের ভোট, আবার আছে পার্লামেন্টের ভোট, এক একটা এক এক ধরনের। দ্বিতীয়ত হচ্ছে ভোট কেন্দ্রে নিরাপত্তা নাই। অনেকগুলো ইস্যুস তো এটার সাথে জড়িত। শুধু গণতান্ত্রিক ইস্যু আপনি যদি নিয়ে আসেন যে ভোট দিলেই এটা অটোমেটিক গণতন্ত্রের পকেটে চলে যাবে, আর গণতন্ত্র মানে একদম শিরকের পকেটে চলে যাবে, এটা এই সমীকরণ কোথায় পাইলেন? ভোট কি শুধু গণতন্ত্রের জন্য দেয়? ইউনিয়ন ভোট গণতন্ত্র, হ্যাঁ? এই যে ধরেন ইঞ্জিনিয়ারদের একটা ভোট হয়, ওটা গণতন্ত্রের জন্য। তো কি বলছেন এগুলো সব? ভোট মানে গণতন্ত্র, ভোট মানে গণতন্ত্র না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এলাকায় জনপ্রতিনিধি তৈরি করার ক্ষেত্রে মুসলমানদের কোনো স্বার্থ আছে কিনা, কারণ আমাদেরকে তো বেঁচে থাকতে হবে নাকি, সমাজে আমাদের চলতে ফিরতে হবে। সেই আমেরিকাতে থাকেন, কানাডাতে থাকেন আর বাংলাদেশে থাকেন, যেখানে জনপ্রতিনিধি ভোট সিস্টেমের মাধ্যমে নির্বাচিত হয়, মুসলমানদের পক্ষে কথা বলবে কে? এজন্যে ইসলামিক ফিকহ কাউন্সিল রাবেতার মক্কার তারা বলেছে এটা দেখতে হবে মুসলমানদের মাসলাহাত যদি থাকে জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে, যে মুসলিমদের ভালো কেউ আসার সম্ভাবনা থাকে, তাকে আনলে মুসলমানদের লাভ হয়, তাহলে সে জায়গায় ভোট দেওয়া যাবে। তো সুতরাং এটা কেস টু কেস দেখতে হবে। বাতিলকে প্রতিষ্ঠার জন্য যে কোনো চেষ্টা ইসলামে অপচেষ্টা হিসেবে গণ্য হবে। কুফুরিকে প্রতিষ্ঠার জন্য যে কোনো প্রচেষ্টায় সামিল হওয়া যাবে না। এগুলো হচ্ছে কমন ফর্মুলা, এটা মনে রাখতে হবে। আর আমি আরেকটা জিনিসও সাজেশন দিয়েছি যে বর্তমান পরিস্থিতিতে যেহেতু প্রশ্নটা এসছে, আপনারা যেমন সামনে গণভোট হবে দিবেন কিনা, তারপরে ইউনিয়ন কাউন্সিলের ভোট হবে দিবেন কিনা, পার্লামেন্টের ভোট হবে দিবেন কিনা, এখন তার অনেক কিছু চেঞ্জ, কি যে হতে যাচ্ছে এটা কিন্তু ক্লিয়ার না। তারপরে দ্বিতীয়ত হচ্ছে মানে আরও যে সমস্ত জিনিস হবে, আমি মনে করি আমাদের আলেমদের একটা ফোরাম বসা উচিত। ব্যক্তিগতভাবে আমি একটা ফাট করে বলে ফেললাম, আপনি আরেকটা বলে ফেললেন, আরেকজন, এইভাবে কাদা ছোড়াছড়ি হবে, দেখবেন যে পরস্পর বিরোধী বক্তব্য প্রচুর চলে আসবে, আসবে কিনা? তাহলে আমাদের মুহাক্কিক ওলামায়ে কেরাম, আমি তাদেরকে আহ্বান করছি এবং আপনাদের মতো যারা প্রতিষ্ঠান আছেন, মসজিদ, সে কর্তৃপক্ষকেও বলছি যে আপনারা মুসলিম উম্মার সঠিক সিদ্ধান্ত যেন তারা নিতে পারে সেজন্যে কাজ করুন। এবং ওলামায়ে কেরাম অন্তত 25, 30, 40, 50 জন তারা মিলে যেন একটা কমন ভার্ডিক্ট দেয়, কিভাবে কি হলে কি করবেন, কিভাবে কি করবেন, ব্যাস। তাহলে যেমনটি সৌদি আরবের যে ফেকা কাউন্সিল, যেটার প্রধান হিসাবে অনেক দিনই কাজ করেছেন শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, পরবর্তীতে যে আল শেখ যে মারা গেলেন আব্দুল আজিজ বিন আবদুল্লাহ আল শেখ, তিনি এরকম আরও অনেক ওলামায়ে কেরাম কাজ করেছেন, প্রখ্যাত ওলামায়ে কেরাম। তো তাদের আন্ডারে কাজ না করে ব্যক্তিগত ফাতাওয়াটা একটু সমস্যা তৈরি করে। হ্যাঁ, এই জন্য আর বিশেষ করে এগুলো ইজতিহাদি বিষয়। আমাদের এই যে মুস্তাজাদ্দাদ বলা হয়, উদ্ভূত যে বিষয়গুলো আজকে পলিটিক্যাল, সোশ্যাল বা আমাদের ব্যক্তিগত জীবনের অনেকগুলো ইস্যুজ, এটাকে আপনি দেখবেন কেউ বলছে জায়েজ, কেউ বলছে না জায়েজ। এই ইখতিলাফটা কিন্তু চলমান, আগেও ছিল, এখনও আছে। কিন্তু আমি আমার জন্য ফতোয়াটা চাই, তাই না? আপনি আপনার জন্য, আপনি সবার জন্য চাচ্ছেন কেন? এক। দ্বিতীয়ত, কমন ফতোয়া যদি জারি করতে হয় সবার জন্য, আপনারা এটা করবেন তো করবেন না, তাহলে ওলামায়ে কেরামের ঐক্যবদ্ধ ফাতাওয়া লাগবে, অন্যথায় সমাজের মধ্যে বিভেদ ঠেকানো যাবে না। কোরআন তো একটাই, তো ওলামায়ে কেরাম তো এক কোরআনের এবং এক সুন্নাহর ভিত্তিতেই তো ফতোয়া দিবেন। আজকে যদি বলতাম যে এটা এই ভার্সন ওই ভার্সন, 3-4টা ভার্সন আছে, কোরআনের ভাষণ কয়টা? হাদিসের ভাষণও আহলে সুন্নাহ ওয়াল জামাতের কাছে একটাই। অতএব একটা ভার্সনে নানা মত হতে পারে শুধু ইজতিহাদি ক্ষেত্রে, তারপরেও মুসলিমদের মাসলাহাত এবং দলিল আদিল্লার শক্তি, দলিল আদিল্লাটাই আমাদের প্রধান, সেটা এবং মুসলিমদের মাসলাহাত সব মিলিয়ে যদি একটা সুন্দর সলিউশন আসে, আমরা সেটা ফলো করতে কোনো অসুবিধা নেই। তো এতটুকু বলে শেষ করছি। হাদা সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।